সৌদিতে নির্মিত হচ্ছে অত্যাধুনিক মেডিকেল সিটি। রিয়াদে একটি চিকিৎসা নগরী তৈরির ব্যাপারে সোমবার সৌদি আরব ও জর্দানের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেখানে রোগী ও চিকিৎসকদের জন্য চিকিৎসা ও বাসস্থানের সুব্যবস্থা থাকবে। মঙ্গলবার সৌদি আরবের পক্ষ থেকে চুক্তিতে স্বাক্ষরকারী খালেদ আল জাওহার জানান, গালফ কোঅপারেশন কাউন্সিল GCC এর সদস্য রাষ্ট্রসমূহের চিকিৎসা সেবা, বিশেষত শারীরিক অসুস্থতার চিকিৎসার ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে এ প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে। ১২ লাখ বর্গমাইল এলাকা জুড়ে এই চিকিৎসা নগরী নির্মিত হবে। এর ব্যয় ধরা হয়েছে ৩৪ কোটি ৬৬ লাখ মার্কিন ডলার। আল জাওহার আরও বলেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে আরও ৩,০০০-এর বেশি কর্মসংস্থান হবে ও বছরে ১,৭০,০০০ রোগীকে চিকিৎসা সেবা দেয়া যাবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটির আওতায় তিনটি হাসপাতাল হবে। হাসপাতালগুলোতে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। এখানে ১,১০০ শয্যা থাকবে। এছাড়াও হাসপাতালে কম্পাউন্ডের ভিতরে হোটেল থাকবে। সেখানে রোগী ও তার সঙ্গে আসা বন্ধু-বান্ধব বা আত্মীয় স্বজনদের থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে। এই প্রকল্পটি সৌদি আরবের সরকারের রূপকল্প ২০৩০ এর একটি অংশ, কারণ দেশটির সরকার দেশের স্বাস্থ্যসেবার উপরে গুরুত্ব আরোপ করেছে। মঙ্গলবার প্রাইভেট হসপিটালস অ্যাসোসিয়েশন এর প্রধান ডাক্তার ফৌজি আল হামৌরি বলেন, এই চিকিৎসা কমপ্লেক্সে সৌদি নাগরিক ও বিদেশি রোগীদের জন্য আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা প্রদান করা হবে। এছাড়াও এখানে সৌদি তরুণদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। কমপ্লেক্সটিতে শারীরিক প্রতিবন্ধীদের জন্য থেরাপি ও অন্যান্য চিকিৎসার জন্য ৬০০ শয্যা রাখা হবে। ২৫০টি শয্যা জনস্বাস্থ্য সেবা ও অন্যান্য রোগীদের জন্য বরাদ্দ রাখা হবে। কমপ্লেক্সটির ৫৬টি ভবনে ১২০টি শয্যাবিশিষ্ট একটি হোটেল ও ১২টি স্যুট, ২২৩টি পর্যটন ভিলা, ১৫২টি হোটেল ভিলা, ৪৪৮টি অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করা হবে। এছাড়াও এখানে একটি বাণিজ্যিক মল, বিনোদন কেন্দ্র ও ব্যায়ামাগার, বাগান, মসজিদ থাকবে। সূত্র বাসস।